অব্যাহত বোমা হামলায় ধ্বংসস্তূপ চারদিকে, চলছে হায়নারূপী দখলদার সেনাদের গুলি, মৃত্যু আর মৃত্যু। সৌভাগ্যক্রমে কপালে যাদের মরণ জোটেনি তাদের প্রতি মুহূর্তের হাহাকার, বেঁচে থাকার প্রায়শ্চিত্ত যেন পাহাড়সম কষ্ট আর বেদনায় নীল। বলছি পৃথিবীর বুকে গাজা নামে ছোট্ট এক ভূখণ্ডের কয়েক লাখ মানুষের নিয়তির গল্প। হামাসকে নিশ্চিহ্ন করার অজুহাতে জাতিগত নিধনে নামা ইসরায়েলি বাহিনী নিষ্ঠুরতার সকল সীমা অতিক্রম করেছে। জরুরি খাবার, স্বাস্থ্যসেবা উপকরণ, জ্বালানিসহ জীবনধারণের অপরিহার্য সকল উপকরণ সরবরাহ বন্ধ করে দিয়েছে। কয়েক মাস এই অবস্থা চলার পর অবস্থা মারাত্মক হতে থাকলে আন্তর্জাতিক মহল চাপ দেয়। অবশেষে শর্ত সাপেক্ষে ইসরায়েলি বাহিনীর তত্ত্বাবধানেই শুরু হয় ত্রাণ বিতরণ, কিন্তু বাস্তবে সেগুলো এখন পরিণত হয়েছে মৃত্যু ফাঁদে। চারটি মাত্র ত্রাণ বিতরণ কেন্দ্র খোলা হলেও কোনো কেন্দ্র নেই উত্তর গাজায়, যেখানে দুর্ভিক্ষ সবচেয়ে ভয়াবহ। সেখানে খাবারই পৌঁছায় না, আর যেগুলোতে দেওয়ার কথা ইসরায়েলি বাহিনীর নিষিদ্ধ এলাকা পেরিয়ে সেগুলোতে যাওয়া প্রায় অসম্ভব। ত্রাণ নিতে যাওয়া মানুষদেরও নির্বিচারে গুলির লক্ষ্যবস্তু বানিয়েছে ইসরায়েলি সেনারা। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে, ত্রাণ নিতে গিয়ে প্রতিদিনই প্রাণ দিতে হয়েছে গাজাবাসীকে। শেষ কয়েক সপ্তাহে নিহত হয়েছেন অন্তত পাঁচশো তিরাশি জন ফিলিস্তিনি, আহত হয়েছেন চার হাজারেরও বেশি। যারা খাবার নিতে আসছেন তাদের অনেকেই ফিরে যাচ্ছেন লাশ হয়ে কিংবা রক্তাক্ত দেহ নিয়ে। আর যারা আসছেন না তারা ফিরছেন ক্ষুধা আর কান্নার কাছে। তাদের অবশিষ্ট জীবনের আশা কিন্তু প্রতিদিনই ক্ষীণ হয়ে আসছে বোমা, গুলি আর অবরোধে। A K M Sumon, Star News.